ভিউয়ার্স, সবাইকে শুভেচ্ছা ও আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আমাদের রেডি টু হ্যান্ডওভার হতে যাওয়া এমন একটি প্রজেক্টের ভিডিও। এবং এই প্রজেক্টের বর্তমানে আমি একদম এন্ট্রি এরিয়াতে দাঁড়িয়ে আছি। সো চলুন আমরা দেখে নিই আমাদের এই প্রজেক্টের কোথায় আমরা কী ধরনের কাজ করেছি। সো আমাদের এই প্রজেক্টটি হচ্ছে 2200 স্কোয়ার ফিটের একটি প্রজেক্ট এবং আমরা একদম এন্ট্রি এরিয়ার যে বাইরের অংশটি সেখানে আসলে আমরা কিছু কাজ করেছি। যেমন এখানে আমরা হচ্ছে সিলিং ওয়ার্ক করেছি, এখানে একটি প্লেন ফল সিলিং করা হয়েছে লাইট পারপাসিভ ইউজের জন্য, এবং এখানে একটি ডেকোরেটিভ ডোর রয়েছে যেটি আসলে টু ডোরের একটি বড় ডোর। সেই ডোরটির চতুর্পাশে আসলে আমরা ওয়াল প্যানেলিংয়ের কাজ করেছি, যেটি আসলে মিরর এবং লাইট নিয়ে একসাথে কাজটি করা হয়েছে এবং যার কারণে ফুল বা বাসার একদম বাইরের যে লিফটের এরিয়া লবিটি খুব সুন্দর একটি আউটলুক চলে এসেছে। এবং দুই পাশে আমরা দুটি শু র্যাক করেছি, এখানে একটি বড় সাইজের এবং এই পাশে একটি ছোট সাইজের শু র্যাক করা হয়েছে, যেটাতে আলটিমেটলি আমাদের আইপিএস এবং শু র্যাকের অপশন একসাথে অর্গানাইজ করা হয়েছে। সো এখন একদম ভিতরে ঢুকছি আমরা আমাদের এই প্রজেক্টটি। এটি আমাদের বসুন্ধরা রেসিডেন্সিয়াল এরিয়াতে অবস্থিত আমাদের এই প্রজেক্টটি। এবং আজকে হচ্ছে আমরা ফুল ইন ডেপথ রিভিউ দিব আপনাদেরকে এই অ্যাপার্টমেন্টেতে আমরা কোথায় কী ধরনের কাজ করেছি। সো আমি যদি আপনাদেরকে এন্ট্রি ডোরের পাশে আবার একটু নিয়ে যাই, সেখানে আপনারা প্রথমেই দেখতে পাবেন ঢুকেই হচ্ছে হাতের বাম পাশে এখানে আমরা খুব সুন্দর একটি সাইড ওয়ার্ক করেছি, যেটা আসলে ওয়ালে ক্লেডিং করা হয়েছে এবং এই কাজটি হচ্ছে উডেন এবং মিরর দিয়ে এই কাজটি কম্বিনেশন করে করা হয়েছে। এবং উডেন এবং মিররের সাথে হচ্ছে আমরা কিছু গোল্ডেন স্ট্রাইপ ইউজ করেছি, যেই স্ট্রাইপটিকে আসলে অ্যালুমিনিয়াম ডেকোর বারও বলা হয়ে থাকে। এবং এইখানে পাশেই ছিল একটি ডিভি বোর্ড, যে ডিভি বোর্ডটিকে আমরা আসলে ডিজাইনের ভেতরে এভাবে করে প্যানেলিং করে নিয়ে এসেছি। এবং লবি থেকেই একদম সোজা তাকালে আমরা উপরে খুব সুন্দর একটি চমৎকার সিলিং দেখতে পাচ্ছি। এই সিলিংটি একদম ওয়ান কালার এবং উডেন কম্বিনেশন করে করা হয়েছে এবং চারপাশে গ্যালারি সিলিং থাকছে এবং খুব সুন্দর করে দুপাশে দুটো আমরা বিম দেখতে পাচ্ছি। এই বিম দুটোকে আমরা ক্লেডিং করেছি খুব সুন্দর রোজ গোল্ড কালার এবং গোল্ডেন স্ট্রাইপ এবং সাদা কালার মিলিয়ে কম্বিনেশন করে করা হয়েছে। এবং আমাদের এই ফুল প্রজেক্টের কিন্তু আসলে আমরা পেলমেটগুলো একটু ক্লাসিক ডিজাইনে রেখেছি, খুবই সুন্দর ধরনের পেলমেট করা হয়েছে এখানে। এবং এখন আমরা এন্ট্রি এরিয়াটির আসলে ফুল ভিউ দেখতে পাচ্ছি, যে এন্ট্রি এরিয়া থেকে বাম পাশে আমাদের একটি ক্লেডিং এর ওয়ার্ক ছিল এবং এখন আমরা দেখছি হচ্ছে মেইন লিভিংটি। মেইন লিভিংয়েই হচ্ছে আমরা একটি খুব সুন্দর চমৎকার টিভি ইউনিট করেছি, যেটি আসলে উডেন এবং মার্বেল টাইপের কাজ করা হয়েছে, উডেন এবং মার্বেলের কম্বিনেশন করে করা হয়েছে এবং তার সাথেই হচ্ছে আমরা গোল্ডেন স্ট্রাইপ দিয়েছি। ভীষণ সুন্দর এবং চমৎকার এসেছে। আপনারা যদি ফিনিশিংগুলো দেখে থাকেন, দেখতে পাচ্ছেন আমাদের ভিডিওতে। এবং তার পাশেই আমরা খুব সুন্দর একটি শোপিস র্যাক করেছি, যেটার পিছনে হচ্ছে আমরা মিরর পেস্টিং করেছি, না মিররের ব্যাক পার্ট এবং পুরোটাই হচ্ছে আমাদের উডেন একটি শোপিস শেলফ করা হয়েছে। এবং এই পাশে দুটো বিম ছিল আমাদের টিভি ইউনিটের ঠিক পাশেই, সেই বিম দুটোকে কিন্তু আমরা হচ্ছে মিরর এবং গোল্ডেন স্ট্রাইপের ফিনিশিং দিয়েছি। এখানে আউটস্ট্যান্ডিং ফিনিশিং এসেছে আসলে। এখানে প্রত্যেকটা মিরর কিন্তু আসলে বেভেল ডিজাইন করা। আপনারা যদি একটু লক্ষ্য করে থাকেন, আপনাদেরকে একটু কাছ থেকে আমি দেখাচ্ছি, প্রত্যেকটা মিররই কিন্তু এখানে বেভেল ওয়ার্ক করা। আসলে শ্যাডো ইন্টেরিয়র হাউসের কাজের বৈশিষ্ট্য যদি আমি বলি, তার মধ্যে থেকে হচ্ছে আমরা মূলত কোয়ালিটি ফিনিশিং এবং কোয়ালিটি ম্যাটেরিয়াল, এই দুটো জিনিসই হচ্ছে শ্যাডো ইন্টেরিয়র হাউসের কাজের বৈশিষ্ট্য, যার কারণেই আসলে আলহামদুলিল্লাহ শ্যাডো ইন্টেরিয়র হাউস বাংলাদেশের ইন্টেরিয়র ইন্ডাস্ট্রিতে খুবই সমাদৃত একটি প্রতিষ্ঠান। এবং আমাদের মূল ফোকাস থাকে আসলে ক্লায়েন্টের স্যাটিসফ্যাকশন এবং কোয়ালিটির ইন্স্যুরেন্স হচ্ছে আমাদের মূল ফোকাস কাজের ক্ষেত্রে। সো এখন আমরা দেখছি হচ্ছে আমাদের ডাইনিং এরিয়াটি। আমরা কিছুক্ষণ আগেই দেখছিলাম আমাদের লিভিং রুম, এবং লিভিং রুম থেকে আমরা ঠিক এই পাশে তাকালেই আমাদের ফুল এই ফ্ল্যাটটির একদম মাঝের অংশটি হচ্ছে একদমই খোলা, একদম কোনো ব্যারিয়ার বা কোনো পার্টিশন এখানে রাখা হয়নি, খুবই খোলামেলা রাখার জন্য এরকম ডিজাইন করা হয়েছে। এবং আমি আপনাদেরকে আরেকটু আমাদের প্রত্যেকটা সিলিং দেখিয়ে নিই। আমাদের এই প্রজেক্টের থিম হচ্ছে আসলে ট্রায়াঙ্গেল বেজ আমরা রেখেছি, ট্রায়াঙ্গেল, উডেন, সাদা এবং মিরর, এই কয়েকটা জিনিস হচ্ছে আমাদের এই প্রজেক্টটির কাজের যে থিম ওয়ার্ক, সেই থিমটা আমাদের এরকমটা ছিল। সো এখানেই হচ্ছে টিভি ইউনিটের পাশটাতেই যে অংশটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে মূলত আমাদের ফ্যামিলি লিভিং এরিয়া, এবং ফ্যামিলি লিভিং এরিয়া থেকেই এই পাশ থেকেই হচ্ছে কিচেনের ডোর, যেটি উডেন ডোর, এবং সাদাটি হচ্ছে একটি বয় বেডরুমের ডোর। সো এখানে উপরে হচ্ছে খুব সুন্দর একটি ট্রায়াঙ্গেল শেপের ডেকোরেটিভ সিলিং করা হয়েছে, যেটা মিরর এবং উডেন করা রাখা হয়েছে, এবং এখানে একটি উডেন প্লাস মিরর দিয়ে ওয়াল ক্লেডিং করা হয়েছে। এবং খুবই দরজার উপর পোর্শনগুলো যদি আপনাদেরকে আমরা একটু দেখাই, খুবই সুন্দর টাইপের গোল্ডেনিশ এবং সাথে গোল্ডেন স্ট্রাইপ বা অ্যালুমিনিয়াম ডেকোর বার দিয়ে ডেকোরেশন ওয়ার্ক করা হয়েছে এখানে। আমরা চেষ্টা করেছি প্রত্যেকটি জায়গাতেই আসলে যতটুকু সিম্পল এবং এলিগেন্টের মধ্যে আপনার ডেকোরেশনের কাজটাকে ফুটিয়ে তোলা যায়, ডিজাইন ওয়ার্কটাকে যাতে ফুটিয়ে তোলা যায়, সেইভাবেই আমরা প্রত্যেকটা জিনিস আসলে রুচিশীলভাবে অর্গানাইজ করার চেষ্টা করেছি। এবং আমাদের এই প্রজেক্টে হচ্ছে খুব বিম ছিল, আমাদের ব্যারিয়ার পেতে হয়েছে আসলে এই বিমগুলোর কারণে আমাদের সিলিং ডিজাইনের ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে আমরা চেষ্টা করেছি যে বিমগুলোকে যাতে আসলে খুব বেশি ক্লামজি মনে না হয়, সেই কারণে আমরা খুব সিম্পল এবং এলিগেন্ট ওয়েতে বিমগুলোকে স্ট্রাইপ দিয়ে এবং কালারের মাধ্যমে আমরা খুব সুন্দর করে ক্লেডিং করেছি। সো এখন আমরা দেখছি হচ্ছে ডাইনিং এরিয়া। ডাইনিং এরিয়াতে আমরা খুব সুন্দর একটি মিরর ওয়াল ক্লেডিংয়ের কাজ করেছি এবং এই ওয়াল ক্লেডিংগুলো আসলে প্রত্যেকটি বেভেল ম্যাটেরিয়াল দিয়ে করা হয়েছে। বেভেল মিরর এখানে ইউজ করা হয়েছে। ভীষণ সুন্দর এসেছে এটার ফিনিশিংটা, আউটস্ট্যান্ডিং ফিনিশিং এসেছে। এবং এই পাশেই থাকছে হচ্ছে আমাদের ছোট্ট একটি ডিনার ওয়াগন। এটি একটি হাফ ডিনার ওয়াগন এবং এটার নিচে আমরা একটি মিররের ওয়ার্ক করেছি। ডিনার ওয়াগনের আসলে এখানে যে প্যান্ট্রিটা আসবে সেটার উপরে এটা প্যান্ট্রি কাউন্টার হিসেবে ইউজ হবে। এই মাঝখানের অংশটি ফাঁকা এভাবে থাকবে এবং এটার নিচ থেকে আমরা খুব সুন্দর লাইট অর্গানাইজ করেছি। দারুণ হয়েছে এই ডিনার ওয়াগনটি আসলে গোল্ডেনের সাথে। এবং এখানে উপরে হচ্ছে আমরা একটি মিরর সিলিং ইউজ করেছি। আসলে আমাদের এই প্রজেক্টের যিনি ওনার আপু ছিলেন, ফ্ল্যাটের ওনার আপুর আসলে খুবই মিররের কাজগুলো পছন্দ। এই জন্য আমরা চেষ্টা করেছি আসলে প্রত্যেকটা জায়গায় যতটুকু করে আসলে দেওয়া সম্ভব হয় মিররের কাজগুলো, যাতে একসাথে বাসাটাকে বড়ও লাগে এবং সাথে আমাদের বাসার সৌন্দর্য বর্ধনের কাজটিও হয়ে যায়। সেই জন্য আমরা সব জায়গায় চেষ্টা করেছি আসলে কিছু কিছু মিররের ওয়ার্ক রাখার, যার কারণে আসলে দেখতে পাচ্ছেন আসলে কত সুন্দর হয়েছে আমাদের এই কাজটি। কাজের কোয়ালিটি এবং কাজের ফিনিশিংগুলো অসম্ভব সুন্দর এসেছে। এবং এখন আমরা অগ্রসর হচ্ছি, আমরা চাইল্ড বেডরুমের দিকে ঢুকবো। তার আগেই হচ্ছে আপনাদেরকে একদম ঠিক আমাদের ডাইনিং এরিয়া থেকে এই বাসাটির হচ্ছে লিভিং রুম এবং ফ্যামিলি লিভিংয়ের ভিউটি আমি আপনাদেরকে আরেকবার একটু দেখিয়ে নিচ্ছি যে আসলে কেমন এসেছে ফুল ভিউটি। আমরা এখানে সব জায়গায় হচ্ছে প্রিমিয়াম আমরা ডোকো কালার করেছি। কালারের ক্ষেত্রে আসলে আমরা এক কালারগুলোর ক্ষেত্রে আমরা সবসময় ডোকোটাই ইউজ করে থাকি। এবং এই জোনটি হচ্ছে আসলে ওয়াশ বেসিন জোন বা কমন ইউটিলিটি হিসেবে ব্যবহার হবে। এখানে আমরা একটি কমন বেসিন করেছি। এটার আসলে আমাদের এই প্রজেক্টে এখনও টুকিটাকি কিছু টাচ আপের কাজ চলছে। এবং এইখানে থাকছে হচ্ছে একটি খুবই এলিগেন্ট টাইপের একটি কুকওয়্যার ক্যাবিনেট, অথবা আপনারা এটাকে ডিনার ওয়াগনও বলতে পারেন। এটি নিচ পোর্শনটি আমরা ফুললি ওয়াগন স্টাইলে রেখেছি এবং এই পাশে হচ্ছে দুটি গ্লাসের শেলফ করা অংশ থাকছে এবং সাথেই হচ্ছে এখানে খুব সুন্দর একটি আমরা অ্যালুমিনিয়াম বা এসএসের একটি ফ্রেম করেছি এখানে, যেটি একদম ওপেন রেখেছি। এখান দিয়ে লাইট দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এখানে আপনারা চাইলে সুন্দর সুন্দর গ্লাস বা সবার বাসার সুন্দর কুকারের জিনিসগুলো এখানে সাজিয়ে রাখতে পারবেন। এটা খুবই এলিগেন্ট একটি ডিজাইন করা হয়েছে এখানে।
সো এখন আমরা অগ্রসর হব আমাদের চাইল্ড বেডরুমের দিকে। সো এখন আমরা ঢুকছি হচ্ছে আমাদের চাইল্ড বেডরুমে এবং এখানে ঢোকার আগে আপনাদেরকে আমি একটু দরজাটি এক ঝলক দেখিয়ে নিই। এখানে কিন্তু আমরা খুব সুন্দর একটি গোল্ডেন এবং সাদা দরজার ডিজাইন করেছি। এটার কালারটা গোল্ডেন এবং সাদা দেওয়া হয়েছে আমাদের এই প্রজেক্টের থিম বেস কালার অনুযায়ী। সব জায়গায় কিন্তু আসলে পেলমেটের এজগুলো আমরা এখানে গোল্ডেন এবং দিয়েছি সাদার সাথে। সো এটি হচ্ছে একটি গার্ল চাইল্ড বেডরুম। এখানে আমরা একটি খুব সুন্দর দুটো পেলমেট করা হয়েছে। পেলমেটের উপরে আসলে এসিটা কীভাবে ইনস্টল করা হয়ে থাকে সেটা আপনাদেরকে এক ঝলক এই ভিডিওটাই দেখে নিয়েছি। এবং এই পার্শ্বটিতে আরেকটি বারান্দা থাকছে এবং সেটার উপরেই পেলমেট দেওয়া হয়েছে। এবং এটি হচ্ছে আমাদের মূলত এই রুমের মেইন ক্যাবিনেট। এখানে একটি ফুল হাইট এবং ফুল স্টোরেজের একটি ক্যাবিনেট করা হয়েছে 3 পার্টের, এবং পাশাপাশি আমরা এখানে একটি পড়া টেবিল দিয়েছি, স্টাডি ইউনিট, এবং সাথে এখানে একটি ড্রেসিং ইউনিট দেওয়া হয়েছে। এবং আপনাদেরকে যদি আমি একটু এইটার ম্যাটেরিয়ালগুলো দেখাই, আসলে আমরা যেখানে যেই টাইপের ম্যাটেরিয়াল মানানসই এবং যেখানে যেটা যা দেওয়া প্রয়োজন সেটাই আমরা দিয়ে থাকি। আমাদের এই টেবিলটির ব্যাক ওয়ালে কিন্তু আমরা এখানে একটি ডেকোরেটিভ আমরা ম্যাটেরিয়াল ইউজ করেছি। এই ম্যাটেরিয়ালটি ভীষণ একটি সুন্দর ম্যাটেরিয়াল, এটিকে চারকোল বলা হয়ে থাকে। এবং এই রুমটি আমরা ফুললি পার্ল হোয়াইট কালার করেছি, একদম পিওর সাদার মধ্যে একটা গ্লেসি খুব সুন্দর কালার করা হয়েছে। এবং এখানে থাকছে হচ্ছে আমাদের ড্রেসিং ইউনিট। ড্রেসিং ইউনিটে এখানে আমরা ভিতরে একটি স্পটলাইট দিয়েছি, এখানে একটি খুব সুন্দর ইউনিট করা হয়েছে এবং সাথে একটি মিরর থাকছে এখানে। এবং আপনাদেরকে যদি আমাদের পাল্লাগুলো এবং হ্যান্ডেলগুলো সবসময় লক্ষ্য করে থাকবেন, আসলে আমরা কতটা কোয়ালিটিফুল হ্যান্ডেলগুলো এখানে ইউজ করে থাকি। সো এই পাল্লাটার একটু বন্ধ হওয়াটা আপনারা খেয়াল করবেন যে প্রত্যেকটি ডোর কিন্তু আসলে আমাদের এখানে থাকছে হচ্ছে সফট ক্লোজিং। হ্যাঁ, কারণ সফট ক্লোজিংয়ের আসলে বৈশিষ্ট্য হচ্ছে ভালো মানের হিঞ্জ। একমাত্র ভালো মানের হিঞ্জ ব্যবহার করার কারণেই কিন্তু আসলে সফট ক্লোজিংগুলো হয়ে থাকে। এবং শ্যাডো মানেই হচ্ছে আসলে কোয়ালিটি। আমরা সবসময় চেষ্টা করি একদম কোয়ালিটিফুল ম্যাটেরিয়াল দিয়ে কোয়ালিটি মেনটেন করে কাজ করার জন্য। এবং উপরে আমরা কিন্তু এখানে আপার ক্যাবিনেট যে থাকছে সেখানে কিন্তু আমরা কিছু মিরর পেস্টিং করেছি এবং এই মিরর পেস্টিংগুলো কিন্তু আমরা বেভেল মিরর দিয়েছি। এটা কিন্তু আসলে চাইলেই এখানে একটা অর্ডিনারি যে ক্লিন মিরর থাকে সেটা দেওয়া যেত, বাট আমরা কিন্তু সেটি দেইনি। এখানে আমরা সবসময় চেষ্টা করেছি যে যেখানে যেটা 100% দেওয়া প্রয়োজন সেখানে আমরা সেটা 100% ম্যাটেরিয়াল দিয়ে প্রোভাইড করি, কারণ কোয়ালিটি আমাদের কাছে মোস্ট ইম্পর্টেন্ট। সো আমরা এখন এক ঝলক হচ্ছে এই রুমটির ফুল ভিউ দেখে নিব। এখানে খুব সুন্দর একটি গ্যালারি সিলিং করে একদমই সাদার মাঝে এই রুমটি করা হয়েছে। এবং এখানে যে ফ্যানটি দেখতে পাচ্ছেন আপনারা, এই ফ্যানটিও কিন্তু আসলে আমাদের কেনা দেয়া, কারণ এই আপু বলেছিলেন যে আসলে যেখানে যা প্রয়োজন সব কিছু আমাদেরকে কিনে দিতে।
তো আপু আমাদের খুবই কাছের একজন ক্লায়েন্ট এবং আপুর সাথে এত দিনের জার্নিতে আপু আমাদের খুবই ঘনিষ্ঠ হয়ে গিয়েছেন, যার কারণে ওনার প্রত্যেকটি ফ্যান কিন্তু আসলে আমরা প্রোভাইড করেছি ওনাকে, যেখানে যা প্রয়োজন সব কিছু আমরা ওনাকে কিনে দিয়েছি। এবং এখন আমরা যাচ্ছি হচ্ছে মাস্টার বেডরুমের দিকে। মাস্টার বেডরুমে চলুন আমরা দেখে নিই কী ধরনের কাজগুলো করেছি। সো এখন আমরা ঢুকছি হচ্ছে মাস্টার বেডরুমের দিকে। এই রুমটিও একদম হোয়াইটিশ রেখেছি আমরা। এখানে একটি ক্যাবিনেট আসবে যেটি আসলে আমাদের এই ক্লায়েন্টের বর্তমানে বাসায় আছে এবং এই ওয়ালটিতে আমরা খুব সুন্দর একটি সিলভার টোনের আমরা ইলিউশন করেছি এবং পেলমেট করা হয়েছে খুব সুন্দর করে। এবং আপনাদেরকে যদি একটু পেলমেটগুলো দেখাই, পেলমেটের নিচের পোর্শনটা কিন্তু খুব সুন্দর করে আমরা এখানে গোল্ডেন কালার করেছি। এবং এই পাশে থাকছে হচ্ছে একটি আমাদের ড্রেসিং ইউনিট, যেটি আসলে ফুল অ্যাপ্রোপ্রিয়েট ড্রেসিং ইউনিট নয়, ড্রেসিং ইউনিটের সঙ্গে একটি টল ইউনিট। এটার ভিতর আমরা লাইট দিয়েছি, পুরোটাই গ্লাস থাকছে এবং পিছন থেকেও কিছু লাইটস আসবে। এখানে আসলে আমাদের যিনি ক্লায়েন্ট ওনার একটি ড্রেসিং টেবিল আছে, সেটার সাথে করে আসলে এটাকে মার্জ করে উনি ইউজ করবেন। সো এই হচ্ছে আমাদের অলদো মাস্টার বেডরুমটি। খুবই এলিগেন্ট হয়েছে আমাদের এই প্রজেক্টটি। আমাদের আসলে one of the most elegant project আমরা বলবো আমাদের এই প্রজেক্টটিকে। সো এখন আমরা চলে যাচ্ছি হচ্ছে আমাদের চাইল্ড বেডরুমের দিকে। এটি হচ্ছে সেকেন্ড চাইল্ড বেডরুম। এটি একটি বয় বেডরুম বলা যায়, যিনি থাকবেন, হ্যাঁ, এটি আসলে একটি বয় বেডরুম। সো প্রথমেই আমরা এই রুমটি এন্ট্রি করছি। এন্ট্রি নিয়েই আসলে আমরা দেখছি হচ্ছে এখানে খুব সুন্দর একটি পিসি ইউনিট বা কম্পিউটার টেবিল বলা যায় এটাকে। খুব সুন্দর করে উনি আসলে যিনি থাকবেন উনি গেমিং পিসি ইউজ করেন, যার কারণে আমরা এই ডিজাইনটিকে সম্পূর্ণ ওনার মতো করে করেছি আমরা। এখানে আসলে আমরা গ্রেইশ ব্ল্যাক টাইপের ডোকো ইউজ করেছি আমরা এবং তার পিছন থেকে খুব সুন্দর করে ব্লু কালারের আমরা লাইট দিয়েছি। এই লাইটগুলো কিন্তু একদম ভেতর থেকে বের হয়ে আসছে, জাস্ট দারুণ একটা ফিনিশিং এসেছে এখানে। এবং এই পাশেই থাকছে হচ্ছে আমরা রুমের এন্ট্রি দিয়ে ঢুকেই একদম বাম পাশেই থাকছে হচ্ছে আপনার একটি ড্রেসিং টেবিল। প্রত্যেকটি রুমেই কিন্তু আসলে একটি ড্রেসিং টেবিল একদম ম্যান্ডেটরি এবং এটি ওপেন টাইপের, ওপেন কনসেপ্টের একটি ড্রেসিং ইউনিট আমরা এখানে করেছি। এবং এখানে থাকবে হচ্ছে আমাদের বেডের প্যানেলটি, বেডের উপরেই থাকবে হচ্ছে বুকশেলফ আমাদের। সো আমরা এই রুমটির ফুল কালারই একটু ব্ল্যাকিশ ব্লুইশ টাইপের একটা কালারে আমরা যাওয়ার চেষ্টা করেছি, যেহেতু আমাদের যিনি এই রুমে থাকবেন তার এই কালারগুলোই আসলে পছন্দ। এবং ইন্টেরিয়র ব্যাপারে আমাদের যিনি নতুন ক্লায়েন্ট যারা আছেন বা ভিউয়ার যারা আছেন তাদের উদ্দেশ্যে আমাদের কিছু বলার থাকবে যে আসলে আপনারা যখন ইন্টেরিয়রের কাজ করাবেন একটু টাইম নিয়ে আসলে আপনারা কাজ করানোর চেষ্টা করবেন, টাইম নিয়ে যোগাযোগ করবেন, তাহলে হয় আমরা কাজটা সুন্দর করে করতে পারি। কারণ ইন্টেরিয়র কাজ